দীর্ঘ ১৭ বছরেও হয়নি রাস্তার সংস্কার কাজ। প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে যাত্রীবাহী গাড়ি ও ভারী যানবাহন চলাচল। অতি প্রয়োজনে ব্যক্তিগত গাড়ি চলাচল করলেও তা দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। খাদ ও গর্তে রাস্তা পরিণত হয়েছে খালে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
রাস্তার বেহাল অবস্থার কারণে আশেপাশের হাট বাজার, ব্যবসা বাণিজ্য ও সাধারণ মানুষের জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। এমনকি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় অনেক পরিবারে ভেঙে যাচ্ছে বিয়ের সম্বন্ধ। বলা যায়, ভাঙা রাস্তার জন্য বিয়ের সম্বন্ধ আসছে না এই এলাকায়। নোয়াখালীর হাতিয়া উপজেলার তমরুদ্দি ইউনিয়নের বেকের বাজার থেকে সোনাদি ইউনিয়নের মাইজদি বাজার হয়ে হিলটন রোড পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার সড়কটির বেহাল অবস্থা। রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় গর্ত তৈরি হয়েছে। ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে রাস্তার পাড়। শুষ্ক মৌসুমে ধুলাবালি আর বর্ষায় কাদা পানি জমে পুরো সড়ক পুকুরের মতো রূপ নিচ্ছে। এতে প্রায় ২ লাখ মানুষের জীবনযাত্রা হয়ে পড়েছে দুর্বিষহ। স্থানীয়রা জানান,
রাস্তাটার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে বর্ষাকালে আমরা চলাচল করতে খুবই কষ্ট হয়।
শুধু রোড মাফি চলে যায়, এটা রোডটা কাজ হইতেছে না।
আর রাস্তার কারণে গাড়ি আসতেছে না, যাত্রীও ধরন জানা অনেক কষ্ট করতেছি আমরা।
খুব কষ্টে আছি আমরা এই রাস্তার কারণে, অনেক কষ্ট, অনেক। কালকে আমাদের এখানে ফার্স্টটা ভাঙে গেছে, 1000 টাকা লাগছে যে মানে এই রাস্তার কারণে। পুরা দিনে 200 টাকা ভাড়া মারতে পারি নাই।
একদিন কেউ বার হলে পরে দ্বিতীয় দিন আর কেউ বার হইতেও চায় না রাস্তাঘাটে।
অ্যাম্বুলেন্স দিয়ে যে রুগী যে হাসপাতাল নিবে এরকমের কোনো ব্যবস্থাই থাকে না।
কত গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে এই ভাঙ্গা রোডে, আড়ন জানা মাঝদিনে দিয়ে আইটো।
রাস্তাটা যে দীর্ঘ 15 বছর এভাবে ভাঙ্গা রয়েছে, রাস্তা রাস্তা সব গর্ত খাদা, যে আমরা নতুন একটা গাড়ি কিনলে সর্বোচ্চ 3 মাস ব্যবহার করতে পারি না।
এই রাস্তার আশেপাশে প্রায় 2.5 থেকে 3 লক্ষ মানুষের বসবাস। এখানে অনেক ছাত্রছাত্রী আছে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা যেতে পারে না।
যখন বর্ষাকালে বৃষ্টি হয়, গর্তের ভিতরে পানি জমে থাকে, পানি জমে থাকার কারণে যখন গাড়ি চলাচল করে পুরোপুরিভাবে দেখা যায় না, তখন মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়, তাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। সকালবেলা বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না এই রোডটার কারণে।
এখনকার মাল আইলে 20 টাকার ভাড়া আমাদের থেকে নেয় 100 টাকা, ইয়ার পরও আমরা পোষাইতে পারি না। আর এই রোডটা নিয়ে এই অত্র এলাকার লোক খুব কষ্টতে আছে।
স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছে। তমরুদ্দি বাজার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাট। ঢাকা থেকে আমদানিকৃত মালামাল এই সড়ক দিয়ে দ্বীপের প্রত্যন্ত হাট বাজারে পৌঁছায়। ব্যবসায়ীরা বিকল্প পথে কয়েকগুণ বেশি ভাড়া দিয়ে মালামাল পরিবহন করতে বাধ্য হচ্ছেন। অ্যাম্বুলেন্স আসতে না পারায় রোগীদের নিয়ে হাসপাতালে যাওয়া কষ্টকর হয়ে পড়ছে। রাস্তা অচল থাকায় জনমনে চরম ক্ষোভ।
হাতিয়ার উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম বলেন,
এই রাস্তাটা আসলে কাজ সম্পন্ন হয় নাই। রাস্তাটা রোডস অ্যান্ড হাইওয়ের আবেদনের প্রেক্ষিতে আমরা রোডস অ্যান্ড হাইওয়েকে দিয়ে দেওয়ার জন্য আমরা উপরের দপ্তরকে লিখি। তখন রোডস অ্যান্ড হাইওয়ে পরবর্তীতে এটা নিজেদের আইডিভুক্ত বা গেজেটভুক্ত করে নাই। পরবর্তী আমাদের আইডিভুক্ত থেকে বাদ হওয়ার পরে আসলে এই রাস্তাটা আসলে কারো দপ্তরেই ছিল না। এটার আপডেট হচ্ছে যে এটা অলরেডি টেন্ডারভুক্ত হয়ে ইভ্যালুয়েশন পর্যায়ে আছে। তো এখন পর্যন্ত ঠিকাদার নিযুক্ত হয় নাই, ঠিকাদার নিযুক্ত হলে পরবর্তী কাজ শুরু হবে আর কি।
স্থানীয়দের এখন একটাই দাবি, এই গুরুত্বপূর্ণ সড়কটি যেন অতি দ্রুত সংস্কার করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।